শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে গ্রেপ্তার মিডিলম্যান প্রসন্ন রায়। চৌঠা মার্চ পর্যন্ত ইডি হেফাজতেই অভিযুক্ত। নিয়ম মোতাবেক শুক্রবারও বিধাননগর মহকুমা হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার পর সিজিও নিয়ে আসা হল নিয়োগ দুর্নীতির অন্যতম অভিযুক্ত প্রসন্ন রায়কে। মূলত প্রথমে শিক্ষক নিয়োগে কারচুপির ঘটনায় মিডিলম্যান হিসেবে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রসন্ন রায়। কিন্তু গত বছর সুপ্রিম কোর্টের নির্দেশে জামিনে ছাড়া পেয়ে যান তিনি। যদিও তার বিপুল অঙ্কের সম্পত্তি দেখে সন্দেহ থেকেই গিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। এমনকি অভিযোগ উঠে আসে যে সিবিআইয়ের গ্রেপ্তারির পরও জেল হেফাজতে থাকাকালীন সম্পত্তি বিক্রির চেষ্টা করেছিলেন নিয়োগ দুর্নীতির এই মিডিলম্যান। প্রসন্ন রায়ের এই বিপুল পরিমাণ সম্পত্তির উৎস কি? নিয়োগ দুর্নীতির কালো টাকাতেই বৈভব ফুলে ফেঁপে উঠেছে প্রসন্ন রায়ের। টাকার যোগানটাই বা তাকে দিত কে? প্রসন্নকে নিজেদের হেফাজতে নিয়ে তারই তথ্য সন্ধানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। প্রসঙ্গত, আঠারোই জানুয়ারি প্রসন্ন রায়ের বাড়ি ও অফিসে তল্লাশি চালায় ইডি। প্রসন্ন রায়ের নিউ টাউনের অফিস থেকে একাধিক নথি উদ্ধার করেছিল ইডি আধিকারিকরা। উদ্ধার হয় চারশোর বেশি দলিল, শতাধিক এটিএম ও সত্তরটি প্যান কার্ড। তদন্তে দেখা গিয়েছে যে দলিলগুলি উদ্ধার হয়েছে তা ছিল প্রসন্ন রায়ের অফিসের বেতনভুক কর্মীদের নামে। মূলত ইডির হাতে উঠে আসে প্রসন্নর একাধিক সম্পত্তির নথি ও তথ্য প্রমাণ। মূলত প্রসন্ন রায়ের একশো কোটির বেশি সম্পত্তির হদিশ পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এইসব নথির ওপর ভিত্তি করেই দ্বিতীয়বার গ্রেপ্তার হয়েছিলেন প্রসন্ন। বুধবার সেই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় প্রসন্নর হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী অনির্বাণ গুহ ঠাকুরতা। কিন্তু আদালতে প্রসন্ন রায় জামিনের আবেদন করেননি আইনজীবী, বরং ইডির তরফে আদালতে প্রসন্ন রায়ের দুশোটি ব্যাংক অ্যাকাউন্ট এবং একশোটি কোম্পানির তথ্য প্রমাণ পেশ করতে দেখা যায় এদিন। পাশাপাশি ইডির আইনজীবী ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায় জানান, মিডিলম্যান প্রসন্নর সাতানব্বইটি সম্পত্তির হদিশ এবং সত্তর কোটি টাকার হিসেব খতিয়ে দেখা হচ্ছে। বাদী বিবাদী পক্ষের সওয়াল জবাবের ভিত্তিতে আপাতত ইডি হেফাজতেই প্রসন্ন। এখন ইডির প্রশ্ন মানে অভিযুক্ত প্রসন্ন রায়ের কাছ থেকে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত আর কোন কোন তথ্যের সন্ধান মেলে সেটাই দেখার। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.